চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বড় চমক, তবে দলে জায়গা নিয়ে নয়, বাদ পড়া নিয়ে চমক থাকছে লিটন দাসের। কেন লিটন দাসকে বাদ পড়তে হলো এ নিয়ে সরাসরি মুখ খুললেন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। লিটন দাস ছাড়াও বাদ পড়েছেন একাধিক পরিচিত ক্রিকেটাররা, তবে লিটন দাসের জায়গা চমক হিসেবে দলে জায়গা পেলেন পারভেজ হোসেন ইমন। কেন বাদ পড়লেন লিটন দাস এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে 15 সদস্যের দলে কে কে রয়েছেন এ নিয়ে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। চ্যাম্পিয়ন্স ট্রফিতে লিটন নেই, কেন নেই এ নিয়ে মুখ খুললেন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বলেন, প্রতিপক্ষ দলগুলো লিটনের আউটের ব্যাপারে দুর্বলতার দিকগুলো খুঁজে পেয়েছে। বারবার প্রতি ম্যাচে একইভাবে আউট হওয়া লিটন এবং বারবার ব্যর্থ হওয়ার জন্যই অবশেষে বাদ পড়লেন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে লিটন দাস। লিটন ছাড়াও অন্যদিকে শরীফুল ইসলাম এবং হাসান মাহমুদও বাদ পড়েছেন এই স্কোয়াড থেকে। এক নজরে দেখে নেওয়া যাক এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াড। দলে থাকছেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত, সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, তাছাড়া প্রথমবারের মতো পারভেজ হোসেন ইমন। আরও রয়েছেন মুশফিকুর রহিম, তাওহিদ হৃদয় এবং মাহমুদুল্লাহ রিয়াদ। তাছাড়া থাকছেন জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ এবং নাসুম আহমেদ। সাথে আছেন রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। রয়েছেন গতি মাস্টার নাহিদ রানা এবং তানজিম হাসান সাকিব। তো দর্শক, এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের স্কোয়াড আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।